নমস্কার বন্ধুরা, Kalyanier kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। রেসিপিটা হলো ময়দার পাঁপড় বানানোর রেসিপি। বানানো খুবই সহজ আর এটা বানাতে খুব বেশি উপকরণের দরকার হয় না, শুধুমাত্র ময়দা দিয়েই এটা বানানো যায়। আর এই ময়দার পাঁপড় একদম দোকানের পাঁপড়ের মতো মুচমুচে হয়। বন্ধুরা, এই পাঁপড়টা খেতে কিন্তু একেবারে সাবুর পাঁপড়ের মতো লাগে। তাই বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ না করে পুরোটা একবার দেখে নিন। ময়দার পাঁপড় বানানোর জন্য সবার প্রথমে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি আর এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। আপনাদের কাছে মেজারিং কাপ না থাকলেও যে কোনো বাটির মাপেও আপনারা ময়দাটা নিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর লবণকে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণকে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ময়দার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটার তৈরি করতে হবে। একসাথে বেশি জল দিলে গুটলি বা লামস তৈরি হয়ে যাবে, তখন কিন্তু পাঁপড় ভালো হবে না। তাই আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে আগে 1 কাপ জল দিয়ে দিয়েছি, এরপর আর 1 কাপ জল এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমি এখানে 2 কাপ জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি, পরে লাগলে আবার অ্যাড করব। জলটা ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর এইভাবে কন্টিনিউ ফেটাতে হবে। দেখুন বন্ধুরা, ময়দার সাথে জলটা খুব ভালো করে মিশে গেছে, কিন্তু এখনও একটু ঘন আছে, তাই আমি এর মধ্যে আরও হাফ কাপ জল অ্যাড করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। ব্যাটারটা কতটা পাতলা রাখবেন বা ঠিকঠাক রেডি হয়েছে কিনা কিভাবে বুঝবেন, সেটা বোঝার জন্য হাতাটা আপনারা এইভাবে ব্যাটারের মধ্যে নাড়িয়ে তুলবেন আর উল্টো দিকটা দেখবেন একটা আস্তরণ লেগে আছে। এই রকম হলেই বুঝবেন ব্যাটারটা ঠিকঠাক রেডি হয়ে গেছে।
এবার আমি একটি ঢাকনা ঢাকা দিয়ে ব্যাটারটাকে 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। পাঁপড় তৈরি করে নেওয়ার জন্য আমি এই রকম ঢাকনা আর স্টিলের প্লেট নিয়ে নিয়েছি। এবার পাতলা সুতির কাপড় বা টিস্যু পেপার দিয়ে এই ঢাকনার মধ্যে খুব ভালো করে তেল বুলিয়ে নিতে হবে। তেলটা আবার এমনভাবে বোলাতে হবে যেন খুব বেশি না হয়ে যায়। ঢাকনার মধ্যে তেল বোলানো হয়ে গেছে। এবার এই প্লেটের মধ্যে আমি তেল বুলিয়ে নিচ্ছি। এরপর আমি পাঁপড় তৈরি করার জন্য এই রকম একটি হাঁড়ি নিয়ে নিয়েছি। এবার আমি এই হাঁড়ির মধ্যে দুমগ জল দিয়ে দিচ্ছি। এবার এই হাঁড়িটাকে আমি গ্যাসের উনুনে বসিয়ে দেব। 10 মিনিট পর ফিরে এলাম, পাত্রের ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর এই ব্যাটারের মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। আমি এই ব্যাটারের মধ্যে অ্যাড করছি 1 স্পুন গোটা জিরে আর 1 স্পুন আজওয়ান। জিরে আর জোয়ানকে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে মশলা ছাড়াও পাঁপড় বানাতে পারেন বা মশলা দিতেও পারেন, যেটা আপনাদের মনে হবে। দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমাদের পাঁপড় তৈরির জন্য একদম রেডি হয়ে গেছে। এবার আমি এক হাতা করে ব্যাটার এই ঢাকনার মধ্যে দিয়ে দিচ্ছি। এক হাতা করে ব্যাটার দেওয়ার পর ব্যাটারটাকে ঢাকনার মধ্যে এইভাবে ছড়িয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, একটা ঢাকনার মধ্যে ব্যাটারটা ছড়িয়ে নিয়েছি। এরপর আমি স্টিলের প্লেটের মধ্যে ব্যাটার নিয়ে নিচ্ছি। প্রত্যেকবার ব্যাটারটা দেওয়ার আগে এইভাবে একটু গুলে নিতে হবে। এরপর প্লেটের মধ্যে ব্যাটারটাকে আস্তে আস্তে ছড়িয়ে নিতে হবে। পাঁপড় বানানোর জন্য দুটো প্লেটের মধ্যে আমার রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সব কটা প্লেট আর ঢাকনার মধ্যে আমি রেডি করে নিয়েছি। গ্যাসের মধ্যে যে হাঁড়িটা বসিয়ে রেখেছিলাম তার জল ফুটতে শুরু করেছে। এবার এর ঢাকনা খুলে নিচ্ছি। এবার ভাতের হাঁড়ির ঢাকনার মধ্যে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে বসিয়ে দিচ্ছি। হাঁড়ির মধ্যে ঢাকনাটা বসিয়ে দেওয়ার পর এর ওপর থেকে একটা প্লেট ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট খানেক পর এর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা পাঁপড় রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এবার আমি যে স্টিলের প্লেটের মধ্যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা আমি হাঁড়ির ওপরে বসিয়ে দিচ্ছি। হাঁড়ির ওপরে বসিয়ে দেওয়ার পর ওপর দিয়ে আরেকটা প্লেট ঢেকে দিচ্ছি। প্রথম যে পাঁপড়টা ঢাকনার মধ্যে তৈরি করেছি সেটাকে প্রথমে এইভাবে চারিদিক থেকে ছুরি দিয়ে ছাড়িয়ে নিতে হবে। তাহলে বন্ধুরা দেখবেন পাঁপড়টা খুব সহজে রুটির মতো উঠে চলে আসছে।
সেই জন্যে প্লেট বা ঢাকনা পাঁপড়ের চারিদিকটায় এইভাবে ছুরি দিয়ে ছাড়িয়ে নিতে হবে। তারপর আস্তে করে এইভাবে টানতে হবে। দেখুন একদম রুটির মতো উঠে চলে আসছে। এবার আমি একটি পলিথিন পেপারের ওপর এটাকে রেখে দিচ্ছি। প্লেটের মধ্যে যে পাঁপড়টা বসিয়েছিলাম 1 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, প্লেটের পাঁপড়টাও তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এরপর আমি আরেকটা প্লেটের মধ্যে রেডি করে রেখেছিলাম, সেটা হাঁড়ির মধ্যে বসিয়ে দিচ্ছি। হাঁড়ির মধ্যে বসিয়ে দেওয়ার পর এর ওপর দিয়ে একটা প্লেট ঢাকা দিয়ে দিচ্ছি। এবার এই প্লেটের পাঁপড়টা তোলার জন্য চারিদিক থেকে ছুরি দিয়ে ছাড়িয়ে নিতে হবে। প্লেটের চারিদিক থেকে এইভাবে যদি ছুরি দিয়ে ছাড়িয়ে নেওয়া হয় তাহলে পাঁপড়টা সুন্দরভাবে প্লেট থেকে উঠে আসবে। দেখুন বন্ধুরা, এই পাঁপড়টাও প্লেট থেকে কত সুন্দরভাবে উঠে এসেছে। এবার এটাকে আমি এই পলিথিন পেপারের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পাঁপড় তুলে নেওয়ার পর প্লেটের মধ্যে অল্প করে তেল ব্রাশ করে নিতে হবে। আর ব্যাটারটা দেওয়ার আগে প্রত্যেকবার এইভাবে গুলে নিতে হবে। তারপর এক হাতা করে ব্যাটার এই প্লেটের মধ্যে দিয়ে এটাকে খুব ভালো করে ছড়িয়ে নিতে হবে। একটা প্লেটের মধ্যে আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি সরিয়ে রাখছি। এরপর আমি এই ঢাকনার মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে নিয়ে এর মধ্যেও দিয়ে দিচ্ছি। বন্ধুরা, প্রত্যেকবার ব্যাটারটা দেওয়ার আগে একটু গুলে নিতে হবে, এটা খেয়াল রাখতে হবে। এবার ঢাকনার মধ্যে আমি এক হাতা ব্যাটার দিয়ে দিয়েছি। এবার এটাকে এইভাবে ছড়িয়ে নিচ্ছি। দুটো প্লেটের মধ্যে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। যে প্লেটের পাঁপড়টা হাঁড়ির মধ্যে বসিয়ে রেখেছিলাম সেটা রেডি হয়ে গেছে। একইভাবে সেটাও আমি ছুরি দিয়ে চারিদিক থেকে ছাড়িয়ে নিচ্ছি। ছুরি দিয়ে প্লেটের চারিদিকটা এইভাবে খুব ভালো করে ছাড়িয়ে নিলে পাঁপড় খুব ভালোভাবে উঠে আসবে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে প্লেটের চারিদিক থেকে উঠে এসেছে। এবার এটাকেও আমি পলিথিন পেপারের ওপরে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একই রকম পদ্ধতিতে আমি সমস্ত পাঁপড়গুলো তৈরি করে নিয়েছি। এবার এই পাঁপড়গুলোকে আমি ছাদে রোদের মধ্যে শুকোতে দেব। বন্ধুরা, একদিনে হয়তো পাঁপড়গুলো শুকনো হবে না, শুকোতে হয়তো দুদিন লাগতে পারে, এটা রোদের উপর নির্ভর করবে। দেখুন বন্ধুরা, আমি ছাদের মধ্যে পাঁপড়গুলোকে রোদে শুকোতে দিয়েছি। এই পাঁপড়গুলো শুকনো হতে দুদিন সময় লাগবে। দেখুন বন্ধুরা, দুদিনের রোদে পাঁপড়গুলো সুন্দরভাবে শুকনো হয়ে গেছে।
এবার আমি এই পাঁপড়গুলিকে একটি গামলার মধ্যে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, 2 কাপ ময়দা দিয়ে এক গামলা পাঁপড় তৈরি হয়েছে। এবার এই পাঁপড়গুলোকে আমি ভেজে দেখাবো। পাঁপড় ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। তেলকে মিডিয়াম গরম করতে হবে, খুব বেশি গরম করা যাবে না। খুব বেশি গরম করলে পাঁপড়গুলো কালো হয়ে যাবে। তেল মিডিয়াম গরম হয়ে গেছে, এবার পাঁপড়গুলো এর মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। একটা পাঁপড় গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, পাঁপড়টা ফুলে কত বড় হয়ে গেছে। একটা পাঁপড় আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আমি আর একটা পাঁপড় ভেজে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ফুলে উঠছে পাঁপড়গুলো। তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে একদম ফুলে উঠছে। এই পাঁপড়টাও ভাজা হয়ে গেছে, এবার এটাকেও নামিয়ে নিচ্ছি। একই রকম পদ্ধতিতে আমি আরও কয়েকটা পাঁপড় ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পাঁপড়গুলো ফুলে কত বড় হয়ে গেছে। এই পাঁপড়গুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। হাই ফ্লেমে এই পাঁপড়গুলো একদমই ভাজা যাবে না। হাই ফ্লেমে ভাজলে পাঁপড়গুলো তাড়াতাড়ি পুড়ে যাবে। আমি অর্ধেকগুলো পাঁপড় ভেজে নিয়েছি, আর অর্ধেক পাঁপড় আমি রেখে দিয়েছি, সেগুলো পরে ভাজবো। দেখুন বন্ধুরা, পাঁপড়গুলো কত বড় বড় হয়ে ফুলেছে। একটা পাঁপড় আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে পাঁপড়গুলো। হাতের মধ্যে একটু চাপ দিতেই পাঁপড়গুলো গুঁড়িয়ে যাচ্ছে, দেখুন। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে ময়দা দিয়ে পাঁপড় বানানো যায়। বন্ধুরা, আপনারাও বাড়িতে পাঁপড় বানিয়ে ফেলুন। আশা করি বন্ধুরা, আমার এই ময়দার পাঁপড়ের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। ময়দার পাঁপড়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এই রকম আরও নানা রকমের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা, যখনই আমি ভিডিও ছাড়বো নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।